তবু আরো খেতে চাচ্ছে। এমন সময় গুহক রাজা মনে মনে প্রভুকে স্মরণ করেছে, হে দয়াল দীনবন্ধু রাম, তোমার এক ভক্ত, তোমার এক ভক্ত আরেক ভক্তের দ্বারে এসে অভুক্ত অবস্থায় ফিরে যাবে প্রভু, তুমি এই বিপদকালে তোমার ভক্তকে উদ্ধার করো দয়াল দীনবন্ধুরা। দেখুন শুধু ভক্তবৃন্দ, ওই যে কোনো ভক্ত যদি ভক্তি ভরে ভগবানকে স্মরণ করে, ভগবান কিন্তু ওই ভক্তের অন্তরেই বাস করেন। কতটা ভক্তি, কতটা বিশ্বাস নিয়ে আজ গুহক রাজা ভগবানকে ডাকছে যে প্রভু, তোমার এক ভক্তের দ্বারে এসে আরেক ভক্ত অভুক্ত অবস্থায় ফিরে যাবে, তুমি এই বিপদকালে আমাকে রক্ষা করো দয়াল দীনবন্ধুরা। বিশ্বাস ভরে ডাকলে ভগবানকে পাওয়া যায়, তার সাক্ষাৎ প্রমাণ রয়েছে মহাভারতে। একদিন পঞ্চ পাণ্ডবের মাতা কুন্তি পাণ্ডবদের খেতে দিচ্ছে। এমন সময় ভীম মাকে ডেকে বলছো, মা, মা তুমি প্রতিদিন আমাদের খেতে দাও, জানো মা আমার না পেট ভরে না। ও মা, তুমি আগে আমাকে পেট ভরে খাওয়াবে, তারপর যদি খাবার থাকে তখন বাকিদের দেবে। মাতা কুন্তি বলছে, ছি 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 রে ভীম, তুই কি বাবা খাওয়া ছাড়া কিছুই বুঝিস না? সারা জীবন খাবো খাবো করেই গেলি, তুই কি খাওয়া ছাড়া কিছুই বুঝিস না? ও মা, যেই না মা বলেছে এ কথা, তুই খাওয়া ছাড়া কিছুই বুঝিস না, ভীমের একটু অভিমান হয়েছে মায়ের উপর। মা তুমি আমাকে এই কথা বললে, না খেয়ে উঠে চলে যাচ্ছে। কিরে বাবা খাবি না? বলে মা তুমি আমাকে বললে যে আমি খাওয়া ছাড়া কিছুই বুঝি না, সারা জীবন খাবো খাবো করেই গেল। আচ্ছা বেশ, আমি যদি খাওয়া ছাড়া আর কিছুই না বুঝি তাহলে ঠিক আছে, আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি এই মুহূর্তে এই মুহূর্তে আমার কাছে যা চাইবে আমি এক্ষুনি তোমাকে তাই এনে দেব। বলো মা তোমার কি চাই? মাতা কুন্তি বলছে, ওরে ভীম, তোর এত অহংকার বাবা, তুই মাকে বলছিস বলো মা তোমার কি চাই? আচ্ছা বেশ, বেশ, এ জগৎ সংসারে সবচেয়ে দামি ধন হলো কৃষ্ণ ধন। এ জগৎ সংসারে সবচেয়ে দামি ধন হলো কৃষ্ণ ধন। তাই একটু আগে ওই কৃষ্ণ আমাকে বিদায় জানিয়ে এই হস্তিনাপুর থেকে দ্বারকায় চলে গেছে। পারবি বাবা এই মুহূর্তে আমাকে তুই ওই কৃষ্ণ দর্শন করাতে? পারবি বাবা এই মুহূর্তে তুই আমাকে কৃষ্ণ দর্শন করাতে? ভীম হাসছে, ও মা মা গো, এ তো তুমি খুব ছোট্ট জিনিস চাইলে, এ তো তুমি খুব সহজ জিনিস চাইলে। এখন মা, ভীমের হাতে থাকে বত্রিশশো কেজি ওজনের গদা। এত শক্তিশালী ভীম বত্রিশশো কেজি ওজনের গদা বহন করে। তো মাকে এই কথা বলে ভীম কি করেছে, ওই বত্রিশশো কেজি ওজনের গদাটা ঊর্ধ্ব গগনে ছুড়ে দিয়ে ওই গদাটা কখন নিচে এসে পড়বে সেই প্রতীক্ষা করছে ভীম। আর গদাটা ঠিক যেখানে পড়বে সেখানেই মাথাটা পেতে দিয়েছে, দিয়ে ভগবানকে ডাকছে, কৃষ্ণ হে সখা দেখা দাও। তখন ভগবান শ্রীকৃষ্ণ মাত্র দ্বারকায় পৌঁছে গেছে। রুক্মিণী সত্যভামা জল নিয়ে দাঁড়িয়ে আছে। কেন মা? ভগবানের চরণ ধোয়াবে বলে। কিন্তু ভগবান কি করলেন? স্ত্রীগণকে উপেক্ষা করে বললেন, দেবী, আমার এক ভক্ত, আমার এক ভক্ত নিজেই বিপদকে আহ্বান করে, নিজেই বিপদকে আহ্বান করে সে আমাকে স্মরণ করছে। এখন আমি যদি তাকে গিয়ে না বাঁচাই, এ জগৎ সংসারে কেউ আর আমাকে বিপদ বারণ বলে ডাকবে, তাই আমাকে যেতে হবে। স্ত্রীগণকে উপেক্ষা করে ভগবান শ্রীকৃষ্ণ চলে গেলেন ভীমের কাছে। গদাটা পড়ার আগেই গদাটাকে এক হাত দিয়ে ধরে বলছে, কি ভীম, এ তুমি কি করছো, এ তুমি কি করছো? ভগবান মনে মনে ভাবলেন, তাই তো, আর যদি এই গদাটা ভীমের মাথায় পড়তো, মাথা তো ফেটে চৌচির হয়ে যেত। তাহলে তাহলে ওই দুর্যোধনের উরু ভাঙবে কে? দুঃশাসনকে শিক্ষা দেবে কে? আমি আমি ধর্ম প্রতিষ্ঠা করব কেমন করে?
কিন্তু ভীম এসে মধুসূদনের চরণে প্রণাম করে মাকে গিয়ে বলছে, ও মা, মা গো, তুমি না বলেছিলে, ও মা তুমি না বলেছিলে আমি নাকি খাওয়া ছাড়া কিছুই জানি না, আমি নাকি খাওয়া ছাড়া কিছুই বুঝি না। মা গো, তুমি আমার কাছে চাইলে কৃষ্ণ দর্শন, তাকিয়ে দেখো মা, তাকিয়ে দেখো মা, আমি তোমার কৃষ্ণকে এনে দিয়েছি। হরিবল হরিবল হরিবল। তাকিয়ে দেখো, আমি তোমার গোবিন্দকে এনে দিয়েছি, এবার তুমি খুশি তো? মাতা কুন্তি ভীমকে বুকে জড়িয়ে ধরে বলছে, ওরে বাবা, তুই আজ আমার ভুল ভেঙে দিলি, তুই আজ এ জগতেকে শিখিয়ে দিলি এ জগতে অনেক কিছু জানতে লাগে না, এ জগতে অনেক কিছু জানতে লাগে না, যদি কেউ আমার কৃষ্ণকে জানে, যদি কেউ আমার গোবিন্দকে জানে, এ জগতে আর কিছু জানা লাগে না। তাই মাতা কুন্তি আজ ভীমকে জড়িয়ে ধরে বলছে, ওরে ওরে ধন্য রে তো তোর জনম ধন্য, ওরে ধন্য রে তো জনম ধন্য, ওরে এমন অনুরাগ অনুরাগ বিনে কি আর আমার গোবিন্দ মেলে, ধন্য রে তোর জনম ধন্য, ধন্য রে তোর জনম ধন্য, এমন অনুরাগ বিনে কি আর গোবিন্দ মেলে, ধন্য রে জনম ধন্য, এমন অনুরাগ বিনে কি আর কৃষ্ণ মেলে, ধন্য রে তোর জনম ধন্য, ওরে ধন্য রে তোর জনম ধন্য, এমন অনুরাগ বিনে কি আর গোবিন্দ মেলে, ধন্য রে তাই বিশ্বাস নিয়ে ডাকলে, ভক্তি নিয়ে ডাকলে তাকে ঠিকই পাওয়া যায়। তাই আজ গুহক রাজা কি করেছে, অন্তর্যামী ভগবানকে স্মরণ করে বলছে, হে দয়াল দীনবন্ধু রাম, তোমার এক ভক্তের দ্বারে এসে আর এক ভক্ত অভুক্ত অবস্থায় ফিরে যাবে, তুমি এই বিপদকালে তোমার ভক্তকে উদ্ধার করো দয়াল দীনবন্ধু রাম। অন্তর্যামী ভগবান ভক্তের অন্তরের কথা জানতে পেরে নিজেই শূন্য ভাণ্ডারে এসে বসল। সঙ্গে সঙ্গে শূন্য ভাণ্ডার খাবারে পরিপূর্ণ হয়ে গেছে। হনুমানের জন্য পুনরায় খাবার নিয়ে আসছে। হনুমান ভাবছে, তাই তো একটু আগে তো বলছিল খাবার আর নেই, তাহলে এখন খাবার আসছে কোথা থেকে? তাই হনুমান আবার কি করেছে, ওরে এক দৃষ্টে হনুমান তখন ওই ভান্ডারের পানে চায়,
এক দৃষ্টে হনুমান তখন ভান্ডার পানে চায়।
দেখে ভান্ডারেতে বসে আছেন আমার রাম দয়াময়।
হরি বল, হরি বল।
বলে কোটি কোটি প্রণাম,
কোটি কোটি প্রণাম।
আরে গুহাকরে তোর ভান্ডারেতে কোটি কোটি প্রণাম।
গুহাকরে তোর ভান্ডারেতে কোটি কোটি প্রণাম।
হনুমান যেই না ওই ভান্ডারের দিকে তাকিয়েছে, দেখে স্বয়ং দয়াময় রাম বসে আছে। গুহাক রাজাকে করজোড়ে প্রণাম করে বলছে, মহারাজ আমার বড় ভুল হয়ে গেছে, আমি আসলে পরীক্ষা করছিলাম আপনি আমার প্রভুর কত বড় ভক্ত, আমাকে আপনি ক্ষমা করে দিন। তবে মহারাজ যে কথাটা বলতে এসেছি সেটাই তো এখনো বলা হয়নি। আমার প্রভুর দুটি ভাই ওই দক্ষিণে বাল্মীকির তপোবনে অশ্ববন্ধনকারী দুটি ছোট ছোট বালকের হাতে প্রাণ ত্যাগ করেছে, তাই প্রভু আপনাকে যুদ্ধে যাওয়ার আহ্বান করেছেন। গুহাক রাজা বলছে, হনুমান তুমি যাও, আমি পাত্রমিত্র সঙ্গে নিয়ে সৈন্যগণকে সঙ্গে নিয়ে আসছি। হনুমান চলে গেছে অযোধ্যায়। হনুমান অযোধ্যায় পৌঁছানোর পূর্বেই লক্ষ্মণ বীর কি করেছেন? হনুমান অযোধ্যায় পৌঁছানোর পূর্বে লক্ষ্মণ বীর ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নিতে একা একা প্রবেশ করেছে ওই রণক্ষেত্রে। যেই না রণক্ষেত্রে প্রবেশ করেছে, লক্ষ্মণ দেখতে পায় একটি বৃক্ষতলে বসে আছে কুশীলব দুটি ভাই। কুশীলবের পানে চেয়ে চমকে উঠেছে লক্ষ্মণ। হরিবল। কুশীলবের দিকে তাকিয়ে চমকে উঠেছে লক্ষ্মণ, হায় রে, এ আমি কি দেখছি, এ আমি কি দেখছি? ওই অযোধ্যা আলো করে বসে আছে এক রাম, আর এখানে দেখছি মুনির তরুতলে বসে আছে দুই রাম। বুঝি বিধাতা নির্জনে বসে জগতের রূপরাশি করিয়া হরণ করেছে এই বালক যুগল। ওহে বালক যুগল, কহ প্রকাশিয়া কিবা নাম, কোথায় ধাম, আর কাহারি বা নন্দন তোমরা? কুশীলব বলছে, মহারাজ, মায়ের নামটি মায় আমাদের এ ভবে পিতা কেহ নাই, ওই মুনির বনে জন্মিয়াছি আমরা দুটি ভাই। লক্ষ্মণ বলছে, ওহে বালকদ্বয়, সত্যি করে বল না বাবা, সত্যি করে বল না বাবা, তোদের মায়ের নাম কি চন্দ্রাবলী সীতা? ওরে তোদের দেখে যে আমার মায়ের কথা বড্ড মনে পড়ছে, বল না বাবা, তোদের মায়ের কি নাম কি চন্দ্রাবলী সীতা? বল না বাবা, তোদের মা কি এই বনে আছে? ও তোদের
মা কি আছে
ওরে নবীন
সন্ন্যাসী রে ওরে নবীন সন্ন্যাসী।
রে পঞ্চমাস
গর্ভ যখন
ও
নবীন সন্ন্যাসী।
আমি মাকে এই বনেতে ওরে
রেখে যা
ঘোর কাননে
রেখে গেলাম
ওরে কিছু
নবীন সন্ন্যাসী।
ওরে কত কেঁদে ছিল মাতা মাতা
নবীন
লক্ষ্মণ কেঁদে কেঁদে বলছে, ওরে বালকদ্বয়, সত্যি করে বল না বাবা, তোদের মায়ের নাম কি চন্দ্রাবলী সীতা? ওরে আমার মা সীতা যখন পঞ্চমাসের গর্ভবতী ছিল, আমি তাকে এই গহীন বনে ফেলে চলে গেছি। আজ তোদের দিকে তাকিয়ে আমার যে মায়ের কথা বড্ড মনে পড়ছে। বল না বাবা, বল না বাবা, তোদের মায়ের নাম কি সীতা? লব ভাই কুশকে ডেকে বলছে, ওরে ভাই খুশি রে, ও ভাই, ভাই তুই এই লক্ষ্মণকে মারিস না। তোর কি মনে নেই, তোর কি মনে নেই আমাদের মা যে দিবানিশি লক্ষ্মণ লক্ষ্মণ বলে কাঁদে? তোর কি মনে নেই? আমার মন বলছে আমাদের মা যে লক্ষ্মণ লক্ষ্মণ বলে কাঁদে, এই যে সেই লক্ষ্মণ, তুই এই লক্ষ্মণকে মারিস না। আমার মন বলছে যে সেই লক্ষ্মণ, ভাই তুই একে মারিস না। দাদা, এ তুমি কি বলছো? আমাদের মা যে লক্ষ্মণের কথা বলে সে লক্ষ্মণ নয়, তুমি ওই লক্ষ্মণকে মেরে ফেলো। না রে ভাই, আমি ওই লক্ষ্মণকে কিছুতেই মারতে পারবো না। তুই এই লক্ষ্মণকে মারিস না ভাই। খুশি রেগে গিয়ে বলছে, দাদা শত্রুর কখনো শেষ রাখতে নেই, তুমি ওই লক্ষ্মণকে মেরে ফেলো। আর তুমি যদি ওই লক্ষ্মণকে না মারতে পারো, আমি মুনির দেওয়া ব্রহ্মাস্ত্র দিয়ে ওই লক্ষ্মণকে মেরে ফেলব। তাই সে কি করেছে? ব্রহ্মাস্ত্র
বান খুশি
সংগ্রাম নবীন সন্ন্যাসী লক্ষ্মণের যেই না লক্ষ্মণকে ব্রহ্মাস্ত্রে বিদ্ধ করেছে, লক্ষ্মণ আমার দাদা দাদা বলে ভূমিতে লুটিয়ে পড়েছে। যেই না ব্রহ্মাস্ত্রে বিদ্ধ করেছে, লক্ষ্মণ আমার দাদা দাদা বলে ওই ভূমিতে লুটিয়ে পড়েছে। যেই না দাদা দাদা বলে চিৎকার করেছে, প্রভু রামচন্দ্র ছুটে চলে এসেছে ওই বালকের। এসে কুশীলবকে বলছে, ওহে বালকোদয়, ওহে বালকোদয়, এখনো সময় আছে, এখনো সময় আছে, এই অশ্ব তোমরা ছেড়ে দাও। এখনো সময় আছে, এই অশ্ব তোমরা ছেড়ে দাও। জানো এটা কার যজ্ঞের অশ্ব? বলে হ্যাঁ মহারাজ আমরা জানি, এটা নিশ্চয়ই কোনো অহংকারী রাজার যজ্ঞের অশ্ব। তার মানে? বলে তার মানে জয়পত্রেই তো লেখা আছে, অহংকারে লিখিলাম পত্র আমি অখিলার পতি, অশ্বমেধে যে যুদ্ধ না করিবে তার মাতা হয় অসতী। সতী মায়ের পুত্র হলে ওই অশ্বটি বাঁধিবে, অশ্বতীর পুত্র হলে রণে পরাজয় মানিবে। তা বিনা যুদ্ধে তো আর অশ্ব ছাড়লো না। ওহে বালকোদয়, যুদ্ধ তো আর কোনো খেলার মাঠ নয় যে তোমরা এখানে খেলা করবে। তাছাড়া আমার বীরত্বের কথা যদি তোমরা জানতে, আমার বীরত্বের কথা যদি তোমরা জানতে, এই অশ্ববন্ধন করা তো দূরের কথা, এই অশ্ববন্ধন করা তো দূরের কথা, ভয়ে পালিয়ে যেত। কুশীলব বলছে, ও মহারাজ, তা আপনার কেমন বীরত্ব তাহলে একটু বলেন শুনি। তবে হ্যাঁ মহারাজ, আমরাও বলছি, আপনিও যদি আপনার বংশের বাতি জ্বালিয়ে রাখতে চান তাহলে এখনই দেশে ফিরে যান। তাই কুশীলব আমার কি বলছে,
ও তুমি ফিরে যাও।